ক্যামেরায় প্রদীপের সাথে আমি ইন্দ্রাণী আবার চলে এসেছি নতুন একটা এপিসোড নিয়ে দিল্লির মেহরুলি অঞ্চলের কুতুব কমপ্লেক্সে কুতুব মিনার ঘুরে দেখব বলে। আর আপনারা দেখছেন trip talkies. তরাইনের দ্বিতীয় যুদ্ধে মোহাম্মদ ঘুরি পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করলে দিল্লিতে সুলতান শাসন শুরু হয়, যা মামলুক রাজত্ব বা স্লেভ ডাইনেস্টি নামে পরিচিত। মোহাম্মদ ঘুরি তার বিশ্বস্ত সেনাপতি কুতুবউদ্দিন আইবককে দিল্লির শাসনভার দিয়ে দেন। শুরু হয় সুলতান শাসন। এই কুতুব মিনার তৈরি হয়েছিল দিল্লির লালকোটের ধ্বংসাবশেষের উপরে। এই চত্বর অনেক গাছগাছালিতে ঘেরা, তারই মাঝে কাঠবিড়ালিরও দেখা পেলাম। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বটনটি অ্যাক্টিভ করে দিন, আর অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি কুতুবউদ্দিন আইবকের জামাতা ইলতুৎমিশের সমাধিক্ষেত্রে। ছাদবিহীন এই আর্কিটেকচারটি চারপাশে সূক্ষ্ম সূক্ষ্ম কাজ করা। ঐতিহাসিকদের মতে এগুলি কোরআনের বাণী। আর তারই মাঝখানে শ্বেত শুভ্র মার্বেল পাথরে ঢাকা এই সমাধিক্ষেত্র। এই জায়গাটি হলো মাদ্রাসা। তরাইনের যুদ্ধের ৮ বছর পর ১২০০ শতকে এই মিনার তৈরির কাজ শুরু হয়। কুতুবউদ্দিন আইবক এই মিনারের কাজ শুরু করলেও তার মৃত্যুর পরে তার কন্যা রাজিয়া সুলতানা ও জামাতা ইলতুৎমিশ এবং পরবর্তীতে বলবন্তের হাতে এই কাজ শেষ হয়। ১৯৯৩ সালে Qutub Minar world heritage site তকমা পায়। এই কুতুব মিনার নিয়ে মতান্তর আছে। কেউ কেউ বলেন তরাইনের যুদ্ধে জয়ের স্মারক হিসাবে এই মিনার তৈরি হয়েছিল, আর কারু কারু মতে এই মিনার আজান দেওয়ার জন্য তৈরি করা হয়েছিল।
লোহার স্তম্ভটি 7.21 মিটার লম্বা। এটি বিশ্বের অন্যতম ধাতব আশ্চর্য। এটার ওজন প্রায় 6 টন। সম্ভবত দ্বিতীয় চন্দ্রগুপ্ত দ্বারা নির্মিত। এই মিনারের উচ্চতা 72.5 মিটার। এটি ইটের তৈরি পৃথিবীর সর্বোচ্চ টাওয়ার, যার নিচের ব্যাস 14.3 মিটার বা 47 ফিট এবং সর্বোচ্চ তলার ব্যাস 2.7 মিটার বা 9 ফিট। এই মিনারে 379টি ঘোরানো সিঁড়ি আছে উপরে ওঠার জন্য। কুতুব কমপ্লেক্স জনসাধারণের জন্য খোলা থাকলেও 1981 সালে একটি দুর্ঘটনার পর থেকে এই মিনারে ওঠা জনসাধারণের জন্য বন্ধ করে দেওয়া হয়, যা আজ অবধি বন্ধই আছে। মিনারের গায়ে কোরআনের বাণী লেখা আছে। এই মিনারটি লাল বেলে পাথরের তৈরি, যা সেই সময় রাজস্থান থেকে নিয়ে আসা হয়েছিল। এই মিনার চত্বরে জৈন ও হিন্দু মন্দিরের 27টি আর্কিটেকচার ব্যবহার করা হয়েছে। কাওয়াতুল ইসলাম মসজিদটি মিনারের উত্তর পূর্ব দিকে অবস্থিত। এই মসজিদ নির্মাণের পর মিনার তৈরির কাজ শুরু হয়েছিল। এই মসজিদ থেকে ঢোকার জন্য দক্ষিণ দিকের প্রধান প্রবেশপথ হল এই আলাই দরওয়াজা। 1311 এডিতে আলাউদ্দিন খিলজি এটি নির্মাণ করেন। 1300 খ্রিস্টাব্দের আগে নির্মিত কাওয়াতুল ইসলাম মসজিদের আকার দ্বিগুণ করার পর আলাউদ্দিন খিলজি আলাই মিনার নির্মাণ শুরু করেন। তিনি মনে করেছিলেন যে এটি কুতুব মিনারের দ্বিগুণ আকারে তৈরি করবেন, কিন্তু প্রথম তলাটি 25 মিটার বা 82 ফুট উচ্চতায় সম্পন্ন হওয়ার পর 1316 সালে আলাউদ্দিনের মৃত্যুর পর এই আলাই মিনারের কাজ অসমাপ্তই থেকে যায়।